আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ভিডিও আপনারা অনেক বছর যাবৎ দেখতেছেন। 100% গ্যারান্টি সহকারে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে পারেন, কারণ এখানে কিন্তু দুই নাম্বারই কখনো করি নাই, করবো না। যুদ্ধের আগে করেছি আমরা বিনা পয়সা, 15 বছর বিনা পয়সা করেছি, যেটা বাংলাদেশে কোনো মিডিয়া একদিনের জন্য বিনা পয়সা করবে না। আর 15 বছর আল্লাহ চাহে তো বিনা পয়সা করেছি, নিজের টাকা দিয়ে, স্বর্ণ গয়না দিয়ে মেয়েদেরকে, ছেলেদেরকে ঘড়ি দিয়ে, আংটি দিয়ে, পোশাক দিয়ে বিয়া শাদী দিয়েছি। তখন কত বেকারি শেষ করে, দুইটা বেকারি ধ্বংস করেছি, লাইব্রেরি ধ্বংস করেছি, এই গটকালি করতে গিয়ে মানুষের উপকার করতে যাইয়া। আজকে আমরা এই যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান 57 বছর যাবৎ কাজ করে এই পর্যন্ত 29,000 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি বিনা পয়সা করে। আজকে হয়তো খরচ অনেক বেশি, প্রচুর খরচ, 10 থেকে 12 লক্ষ টাকা মাসে খরচ বিধায় আজকে আমরা 15,000 টাকা সদস্য ফি নিচ্ছি। 15,000 টাকা সদস্য ফি নেওয়ার পরে কিন্তু আর টাকা নিচ্ছি না, যতক্ষণ আপনি বিয়ে না হবে একটি টাকাও দিচ্ছেন না। সমস্ত খরচ আমরা ব্যয়বহুল সব কিছু আমরা নিজের এই অফিস বহন করে নিচ্ছি, দেখা দিই সব অফিসে করছি। কারণ বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আসলে কোনোদিন কেউ ফিরে খালি হাতে ফিরে গেছে না, যাবেও না। 29,200-র উপরে বিয়া শাদী দিয়েছি ইনশাল্লাহ। প্রতি শুক্রবারে, প্রতি বৃহস্পতিবারে, প্রতি বুধবারে আমাদের বিয়া শাদী চলছে সারাক্ষণ ইনশাল্লাহ। এই যে 21 তারিখ আর একটা শিল্পপতির মেয়ে বিয়ে হবে ইনশাল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ। কাজে আপনারা মনোযোগের সাথে আমাদের ভিডিও দেখবেন এবং ভিডিওতে কোনো আমরা আজে বাজে কথা বলি না, এবং যা দেখাবো সর্বদা সত্য। এই যে ছবিতে যা দেখবেন, ছবিতে তা দেখবেন, দেশের বাড়ি, গ্রামের বাড়ি, ঢাকা কোথায় বাড়ি, সব কিছু A to Z আমরা সঠিকভাবে কাজ করে যাচ্ছি, কোনো দুই নম্বরে আমাদের মধ্যে পাবেন না ইনশাল্লাহ। আজকে আমরা ভিডিওতে শুরু করব যারা অল্প বয়সের মেয়ে, যারা 2000 থেকে 2005, 6, 7 পর্যন্ত জন্ম তারিখ, মানে 18 থেকে 25 বছর যে সমস্ত মেয়েরা, তাদেরকে ছবি ছবি আজকে দেখাবো। মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রত্যেকটা unmarried maye, আজকে unmarried maye দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে একটা মেয়ে দেখেন, মেয়েটা 2003-এ জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সিএসসিতে মেয়েটা ইঞ্জিনিয়ারিং পড়তেছে। মেয়েটা 9 নম্বর সেক্টরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। যে মেয়েটার দিকে একবার তাকাইলে বারে বারে তাকাইতে ইচ্ছে করবে ইনশাল্লাহ, সেরকম আনমেরিড একটা মেয়ে।
যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী সুন্দর মেয়ে পাবেন, ভালো ফ্যামিলির মেয়ে পাবেন এবং বংশীয় মেয়েদেরকে ছবি ছবি দেখাবো আজকে। আমি প্রত্যেকটা বংশীয় মেয়েদের ছবি ছবি দেখাবো। এই সমস্ত মেয়েদেরকে দেখাচ্ছি আজকে, আপনারা মনোযোগের সাথে দেখবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে দেখেন এই যে 98-তে একটা মেয়ে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র, ঢাকাতে বাড়ি, ঢাকাতে প্রত্যেকটা মেয়ে ঢাকাতে বাড়ি, উত্তরাতে বাড়ি, গুলশানে বনানীতে বাড়ি। আপনারা ভালো ভালো করে দেখতে থাকুন। তারপরে মেয়েটাও 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, শিল্পপতির মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা দেখেন একটু ভালো করে, কত সুন্দর চেহারা, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে দেখলে একের পর এক দেখতে পাবেন সুন্দরী সুন্দরী মেয়েদের ছবি ছবি। তারপরে মেয়েটা 2005-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার। মেয়েটা মাত্র আইএ পড়ে, আইএ রানিং পড়তেছে। মেয়েটা কত সুন্দর দেখেন, তাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা পাবেন না। 2000-এ জন্ম মেয়েটা দেখেন কত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এইরকম মেয়েদেরকে বিয়ে করাবেন সবসময়, তাইলেই কোনো গণ্ডগোল হবে না, সমস্যা হবে না। স্বামীর সোহাগা হবে, শ্বশুর শাশুড়ির সোহাগা হবে, আপন আপন করে নিতে পারবে সবাইকে। এইরকম মেয়েদেরকে দেখে কাজ করবেন। তারপরে মেয়েটা ফার্মাসি থেকে পড়তেছেন, 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বসুন্ধরাতে বাড়ি। খালি লক্ষ্য করে দেখবেন তাদের চেহারাগুলা, এক লক্ষর মেয়েদের একটা মেয়ে, এইরকম প্রত্যেকটা মেয়ে দেখার মতন। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ইঞ্জিনিয়ার কন, ডাক্তার কন, বিসিএস কন, ব্যাংকার কন, যেরকম ছেলে কন, এইরকম মেয়েদের হাতে পড়লে ইনশাল্লাহ সুখী সংসার হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আরেকটা মেয়ে 98-তে জন্ম, দেখেন চেহারার দিকে লক্ষ্য করে দেখেন কত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। ভালো করে খেয়াল করে দেখবেন এগুলা। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, ভালো করে লক্ষ্য করে কাজ করবেন। প্রত্যেকটা ঢাকাতে সেটেল, গাড়ি বাড়ি সবারই আছে, উচ্ছৃঙ্খল কোনো পাবেন না। প্রত্যেকটা মেয়ে নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে এবং বিশ্ব সুন্দরী যাকে বলে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তারপরেরটাও 2000-এ জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বনশ্রীতে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা। প্রত্যেকটা মেয়ে যেমন হাইট এমন সুন্দর, এমন লম্বা। তারপরে মেয়েটা 2000-এ জন্ম, দেখার মতো মেয়ে, চমৎকার একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের প্রত্যেকটা মেয়ের নামে দুইটা করে বাড়ি আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ফ্যামিলি পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা দেখুন মানিকগঞ্জের মেয়ে, মেয়ের বাবা মারা যাওয়ার পরে মেয়ের মার হাতে মেয়েটা মানুষ হয়েছে, মানুষের মতন মানুষ হয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডুপ্লেক্স বাড়ি মানিকগঞ্জের মধ্যে এবং ঢাকাতেও তাদের ফ্ল্যাট আছে। মানিকগঞ্জের মেয়ে শ্রেষ্ঠ বংশীয় মেয়ে, 96-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা।
মেয়েটার দিকে তাকাইলে লক্ষ্য করে দেখুন তার কোনো ভাই বোন নাই, মেয়ে একাই, মেয়ে একাই 100। যে তাকে বিয়ে করবেন বাড়ি গাড়ি সব কিছুর মালিক হবেন, তার কোনো অংশীদার কেউ নাই, অংশীদার বলতে কেউই নাই। মেয়ে একা, মানিকগঞ্জের মেয়ে, ঢাকা মানিকগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা 2002-এ জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। এই মেয়েটা দেখুন লক্ষ্য করে অনার্সে পড়ে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, 1 কোটির মেয়েদের এক একটা মেয়ে আমার সামনে দেখবেন, একের পর এক দেখতে পাইবেন। যেমন বংশ এমন নামি দামি ফ্যামিলি, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র ফ্যামিলি, ভালো একটা মেয়ে, লেখাপড়া যেমন এমন তাদের চলাফেরা, এমন তাদের আচার আচরণ। যেই তাকে আমার মাধ্যমে যদি কেউ বিয়ে করতে চান ইনশাল্লাহ ভালো বংশ মেয়ে পাবেন, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন, ভালো মানুষ পাবেন, হাসি খুশির মধ্যে সবসময় জীবন কাটাবে এরা। অন্ধকার কোনো মুখের চেহারা দেখবেন না, প্রত্যেকটা মেয়েই হাসি খুশি মেয়ে, চেহারা মেয়ে। লক্ষ্য করে খালি দেখবেন, আমি যতটা ছবি ছবি দেখাচ্ছি খালি লক্ষ্য করে সবসময় দেখে যাবেন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তাদের চেহারা। তারপরে তো 2000-এ জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, 14 নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরটা 97-তে জন্ম, প্রত্যেকটা মেয়ে গাড়ি খেয়াল করে দেখুন, যেমন চেহারা এমন সুন্দর, এমন লম্বা, এমন তাদের চেহারার মধ্যে আকর্ষণীয় একটা রূপ রয়েছে। প্রত্যেকটা ছেলে আমাদের এখানে যখন বিয়ে করবেন সংসারের মধ্যে কোনোদিন ফাটল ধরবে না, ফাটল আসবেও না। স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা সবসময় থাকবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যারাই আসবেন ইনশাল্লাহ কেউই খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ভালো ভালো মেয়ে দেখতে পাবেন। তারপর টাইমে পাস মেয়েটা সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, 95-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, বরিশালের মেয়ে। কিন্তু বরিশালের মেয়ে হইলে কি হবে, তার চেহারার মধ্যে একটা মর্যাদা রয়েছে, ভালো একটা চেহারার মধ্যে আকর্ষণ রয়েছে, বংশীয় মানুষ, শিক্ষিত ফ্যামিলি। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। এই দেখেন ইঞ্জিনিয়ার মেয়েটা 97-তে জন্ম, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তারপরে মেয়েটা ছায়াবিথিতে বাড়ি, ছায়াবিথি জোরপুকুরের পাশেই তাদের বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের বাবা ব্যাংকের ডিজিএম, ভালো বংশীয় একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর চেহারা, আকর্ষণীয় একটা চেহারা মেয়েটার। যদি কোনো ভাই অস্ট্রেলিয়াতে থাকেন, অস্ট্রেলিয়াতে সিডনিতে হন বা যেখানেই থাকেন অস্ট্রেলিয়ার মধ্যে, মেয়ের মামার ফ্যামিলি, নানার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়াতে সিটিজেন, যে তাকে বিয়ে করবেন, যদি অস্ট্রেলিয়া সিটিজেন নাও হন বা লেখাপড়া করতেছেন, দেখবেন মেয়ের মামাদের মাধ্যমে, মেয়ের নানা ফ্যামিলির মাধ্যমে খুব তাড়াতাড়ি সিটিজেন হতে পারবেন, কারণ তারা সাপোর্ট করবে এখানে, তারা সাপোর্ট দিয়ে যাবে সবসময়। যেহেতু সাপোর্ট দিয়ে যাবে, সিটিজেন হইতে সময় লাগবে না, অল্প সময়ে সিটিজেন হতে পারবেন। এই মেয়েটাকে যদি বিয়ে করেন, যেমন সুন্দর এমন চেহারা এমন লম্বা মেয়ে পাবেন। গাজীপুরের ছায়াবীথির স্থানীয় বংশীয় মেয়ে এবং শিক্ষিত ফ্যামিলি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পূবাইলে বাড়ি, কালীগঞ্জের মেয়ে, 2006-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন সিলিম এমন লম্বা, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো বংশ একটা মেয়ে, ভালো একটা ছেলে। তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এখানে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরটাও 5 ফুট 5 ইঞ্চি হাইট, 98-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশীয় একটা মেয়ে, ভালো বংশের মেয়ে। আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দেখেন 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, ময়মনসিংহের মেয়ে, যেমন গা ঢাকাতে সেটেল, কত সুন্দর চেহারা। এইরকম ভালো ভালো মেয়ে যদি পেতে চান একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন, আর কোনো মিডিয়াতে পাবেন না আশা করি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার মেয়ে আমাদের আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ, ভালো বংশ মেয়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সম্মানিত পরিবারের মেয়েগুলো আমাদের এখানে পাবেন। এই দেখেন মেয়ে কত সুন্দর দেখতে, সুন্দর চমৎকার মেয়ে, লক্ষর মেয়েদের একটা, 1 লক্ষর মেয়েদের একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য ফ্যামিলির মধ্যে যতটা দেখবেন এতটা প্রত্যেকটা মেয়ে আকর্ষণীয় মেয়ে, প্রত্যেকটা মেয়ে একের পর এক দেখতে দেখাচ্ছি আপনারা দেখেন। এই যে 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখেন কত সুন্দর চেহারা, সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে একের পর এক দেখতে পাবেন সুন্দরী চেহারা, ভদ্রনম্র মেয়ে, লক্ষর মেয়েদের একটা মেয়ে। প্রত্যেকটা মেয়ের নামে বাড়ি গাড়ি সবই রয়েছে। এই যে উত্তরাতে প্রত্যেকটা মেয়ের বাড়ি গাড়ি বাড়ি সবাই পাবেন, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা দেখেন আরও কত সুন্দর চমৎকার হাসি খুশি ভদ্রনম্র একটা মেয়ে, ভালো ফ্যামিলির মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে দেখুন, এই যে 2000-এ জন্ম, 2000 5 ফুট 6 ইঞ্চি হাইট, কত সুন্দর লম্বা চেহারা, ভদ্রনম্র মেয়ে। এইরকম হাজার হাজার মেয়ে আমাদের বন্ধন মিডিয়া অফিসে রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একের পর এক দেখতে পাবেন, কোনোদিন খালি হাতে ফিরে যেতে হবে না। যারা নাকি একবারে গরিব নিঃসহায় হয়ে গেছেন তাদের জন্য ছাড় আছে আমাদের এখানে। একটু চিন্তা ভাবনা করে তাদেরকে সদস্য করবো আমরা। যারা শিল্পপতি, মধ্যবিত্ত, উচ্চবিত্ত আছেন তাদের জন্য মাত্র 15,000 টাকা সদস্য ফি। এবং যতবার দেখবেন অফিসে দেখবেন যাবতীয় খরচ আমাদের, আপনাদের কোনো খরচ নাই, খরচ দিতে হবে না, শুধু 15,000 টাকাতে সদস্য হবেন আর যাবতীয় খরচ আমাদের। একটা বিয়ের মধ্যে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা খরচ করেন, আর আমাদের এখানে মাত্র 15,000 টাকা সদস্য ফি দিবেন, আর কোনো খরচ দিতে হবে না। একের পর এক দেখতে পাবেন, একটার পর একটা দেখতে ইনশাল্লাহ, দুইটা চারটা দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। পছন্দনীয় মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসটা হলো Uttara house building, north town, মার্কসের বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C 12-16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। অফিসটা দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখুন। আমাদের যেই অফিসটা, যে আমার যে চেম্বারের মধ্যে বসে আমি ভিডিও করতেছি, প্রত্যেকটা রুম দেখবেন, খেয়াল করে দেখবেন আমাদের কত সুন্দর পরিবেশ, কত সুন্দর অফিস। আমাদের অফিস যেমন বিশাল বড়, এমন প্রোগ্রাম আমরা প্রতিদিন 20টা, 30টা, 40টা করে প্রোগ্রাম করি। শুক্রবার দিন 50টা থেকে 60টা প্রোগ্রাম হয়। প্রতিটা মেয়ের প্রোগ্রাম আমাদের অফিসে হয় এবং আমরা এখানে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে গেছেও না, যাবেও না। আসুন আমাদের এখানে। আর আমাদের চ্যানেলে যারা দেখেন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন সবসময়। এবং আমাদের এখানে ইনশাল্লাহ যারা আসবেন, বন্ধন মিডিয়া মাওলা ভাইয়ের অফিসে যারা আসবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহ রহমতে ইনশাল্লাহ। এখানে আসতে কোনো দ্বিধাবোধ করবেন না। সর্বদাই আপনাদের জন্য আমাদের দরজা খোলা। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। অফিস আসলে কেউ ফিরে যাবেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।